কেমন আছিস তুই ভালো আছি বৌনিয়া বাড়িতে যাই কিন্তু আপনি কে সাসি আপনারা তো চিনতে পারলাম না সাসি তুই আমার সাসি কেন আমার তুই ভুলে গেছস আমার নাম সুইটি আমার ওর 32 ছিল তো 33 আমরা একই ক্লাসে পড়তাম তুই আবার পিছের পাঁচে বইতি মনে আছে সুইটি ইয়াল্লা সুইটি তোরে কি অবস্থা তুই তো বুড়ি হয়ে গেছস গা সামনে সামনে ভাস খায় গেছে গা গায়ের রং কালো হয়ে গেছে গা মাথা চুল দিয়ে সব পড়ে গেছে গা আমি বয়স কি কম হয়েছে তার মধ্যে আমি মায়া মানুষ না মায়া মানুষ বড় হয় তাড়াতাড়ি বুড়া হয় তাড়াতাড়ি তারপরও তুই একটু বেশি বুড়িয়ে গেছিস গা এটা কে তোর শ্বশুর নাকি আসসালামু আলাইকুম তালই দূর মে কে শ্বশুর আমি তো হইলাম সুইটির জামাই হাই হাই সুইটি এটা তুই কি করছস আমাগো লোক যখন পড়তি কত সুন্দর আছিলি এটা কি বিয়ে করছস পুরো সুশাম আমি কে আর বিয়ে করছি রে ভাই আমার আব্বায় জোর করে এই ফকির নির্বুতের লাগে আমার বিয়াটা দিছে এই কবরদার তুমি আমাকে ফকির নির্বুত হইব না বুঝছি যৌবনকালে যারা বেশি ভাব নাই তাও কপালে এই ছবি জুটে তেরি কি তোর বাচ্চা কাচ্চা হ্যাঁ সবগুলাই আমার আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচজন দুইজন রে বাড়িতে ঘুম পাড়া আইছি আর তিনজন রে নিয়ে বাইরে আইছি কস কি তোর পাঁচটা বলা পায়ন তোর জামা কি করে ওই কাজই করে ওই কাজই করে মানে ওই আগে যেই কাম করতে ওইটাই করে মানুষের খ্যাত খামারে বদি খাটে কি তোর জমায় দিন মজুরে কাজ করে উচিত শিক্ষা হয়েছে আল্লাহ উচিত বিচার করছে আমার মনে কষ্ট দিয়ে আমারে শেখা দিয়ে ভালো থাকতে পারছ সুখে থাকতে পারছ পারছ নাই তো এই কি কইলা তুমি তোমারে শেখা দিছে মানে এই বুড়া মহিলার লগে তোমার কি সম্পর্ক ছিল আরে না কি এর সম্পর্ক আমাগো লগে একসাথে পড়তো আর কি তখন দেখতে সুন্দর ছিল আমি ওর প্রেমের প্রস্তাব দিছিলাম আমারে কইছে আমি বলে ফকির নির্পুত আমি গরীব দিন আনি দিন খাই এখন কি বিয়া করছস